মৌলভীবাজারের শ্রীমঙ্গলে প্রথমবারের মতো 3 দিনব্যাপী হারমনি ফ্যাস্টিভ্যাল এর আয়োজন করা হয়। বিটিআরএর সংলগ্ন কাকিয়াছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই উৎসবের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। ফ্যাস্টিভ্যাল ২৬টি নৃগোষ্ঠীর সাংস্কৃতিক পরিবেশনা, ঐতিহ্যবাহী নাচ, গান এবং ৫০টি স্টলে তাদের হস্তশিল্প, পোশাক ও খাবারের প্রদর্শনী মেলার প্রধান আকর্ষণ ছিল। উৎসবটি বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের উদ্যোগে সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপন এবং সামাজিক ঐক্য বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত হয়।
আসলে আমরা এই বিশেষ করে এই বৃহত্তর সিলেট এবং বৃহত্তর সিলেটের এই শ্রীমঙ্গল অঞ্চল একটি সমৃদ্ধ সাংস্কৃতিক অঞ্চল। এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে উজ্জ্বল এবং সমৃদ্ধ সংস্কৃতি রয়েছে, এই সংস্কৃতিকে তুলে ধরা একটি অন্যতম মাধ্যম হলো আজকে এই আয়োজিত এই যে হারমনি ফ্যাস্টিভ্যাল। আমি আশা করব এই 3 দিন ব্যাপী অনুষ্ঠানের মাধ্যমে আপনারা যারা অংশীজন আছেন তারা নিজ নিজ উৎপাদিত পণ্য, নিজ নিজ শিল্প সংস্কৃতিকে তুলে ধরে যারা দর্শক আসবেন তাদের মনোরঞ্জনে আপনারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করবেন।